হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এতদিন তো আমার ভিডিওগুলো দেখছেন, মাথার ভিতরে ক্যাপ ছিল না, শুধু খালি ক্যাপ ছাড়া। তা আজকে মাথায় ক্যাপ নিয়ে ভিডিও করলাম। তো অবশ্য বলবেন কিরকম দেখা যায়। আমি আছি একটা জায়গার ভিতরে, তো জায়গাটা খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর। তা আপনার তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, যে আপনাদের মাঝে একটা জিনিস দেখানোর জন্য আসলাম যে রাস্তার পাশে যে কত সুন্দর মালয়েশিয়ানের ফল হয়ে থাকে তা শেয়ার করার জন্য। আজকে ক্যাপ নিয়ে ভিডিও করতেছি, তো ভিডিওটা কিরকম লাগে বলবেন অবশ্যই। এই আর কি, দেখেন আমি যে জায়গার ভিতরে আপনাদের সাথে ভিডিও যে নিচ্ছি, ভিডিও আশেপাশে কত গাড়ি সাইডে, তো সামনে আরো বড় প্লেস আছে, পিছনে আমার আমার পিছনে বড় প্লেস আছে, কিন্তু আমি ওই জায়গায় যাই নাই। তো আমি ভাবলাম যে একটু কাছাকাছি থেকে ব্লগটা নেই। এই যে দেখেন এখানে একটা flat block, block D block, আর সামনে আছে এ বি সি ডি, মানে চারটা ব্লক এই জায়গার ভিতরে। তাই এইসব কথা শেয়ার নিয়ে যে মালয়েশিয়াতে কিরকম ভাবে থাকতে হয়, যে এই জায়গায় যে এটা হচ্ছে ব্লক ডি, যে ডি লেখা দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন অবশ্যই। আর আশেপাশে দেখেন আপনার অনেক অনেক গাড়ি ঘোড়া আছে। তা এটা একটা ফ্ল্যাটের সাথেই, রাস্তার সাথেই গাড়ি ঘোড়া থাকে। এই এদিক দিয়ে দেখাইলে পারবেন যে এই যে এই সাইডটা হচ্ছে মেন রাস্তা, যে আমার হাতে হাতে আমি ইশারা দিতেছি, এই সাইড হচ্ছে একটা মেন রাস্তা, গাড়ি ঘোড়া চলে। আর মেন রাস্তার পরে একটা শাখা রাস্তা, যে এটা ফ্ল্যাট বাসার জন্য প্রযোজ্য। এই জায়গায় গাড়ি ঘোড়া চলে, চলে না যে তা না। আর এইসব গাড়ি ঘোড়া যে পিছনে আমার দেখতেছেন গাড়িগুলো, এটা মালয়েশিয়ান পার্কিং ভাবে রাখা হয় রাস্তার ভিতরে। এটা বাংলাদেশের অন্যতম গাড়ি ঘোড়া রাখা হয় যে এই জায়গাটা। তাই আমি মনে করি খুব সুন্দর একটা প্লেস। আর যে জিনিসটাই আপনার আমি দেখানোর জন্য আজকে এই ভিডিও ব্লগে নিয়ে আসছিলাম, সুন্দর। আর আমি ক্যাপ পরে ভিডিও করতেছি সেটাও বলবেন, আমি কখনোই ক্যাপ পরে ভিডিও করি নাই, এই ফার্স্ট টাইম ভিডিও করতেছি। আর এই আর কি, এই যে দেখেন আমি আসছি আপনাদের সেই জায়গাটা দেখানোর জন্য। দেখেন আমি রাস্তার এই পাশে আমার ফ্ল্যাটের ওই সাইড থেকে আমি ভিতরে, আর রাস্তাটা হচ্ছে ওই সাইড। আর দেখেন রাস্তার পারে এই যে দেখতে পাচ্ছেন আনারস দেখা যায়, কিন্তু যে আনারস কত সুন্দর আনারস হয়েছে।
এটা হচ্ছে একটা লং গান। এই যে দেখেন, আমি একবার সুন্দর করে দেখাইতেছি আশেপাশের জায়গাটা। এই যে হাতের বড় বড় একটা আনারস, এখানে প্রচুর আনারসের গাছ আছে। এই যে যে কোনো জায়গায়, এই যে এই জায়গা থেকে শুরু হয়েছে, এই গাছটা থেকে, মানে আরেকটা গাছ থেকে শুরু হয়েছে, এই যে এই গাছটা থেকে শুরু হওয়ার পরে এই যে এই জায়গা থেকে আনারস এই পর্যন্ত গেছে। আনারস কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আনারস হয়েছে রাস্তার পাশে। তা আমি দেখলাম যে খুব একটা সৌন্দর্য একটা মুহূর্ত আনারসের। এই যে আমি আনারসের পিছনে সামনে এই যে দেখে, এই যে এই সাইডটা সব আনারস গাছ। উম, তা আমার কাছে ভালো লাগলো বিদায় আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম, আহ, আর কিছু না। আর ক্যাপ করে নতুন একটা ভিডিও করলাম, তার একটা অনুভূতি নিলাম। আহ, এই সাইডটা অনেক গা- গাড়ি আছে, গাড়ি পার্কিং করে রাখছে, পার্কিং এর জন্য রাস্তার জায়গা আছে, এই আর কি। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং কি বলবেন যে কিরকম হইলো ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার আরেকটি পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এতদিন তো আমার ভিডিওগুলো দেখছেন, মাথার ভিতরে ক্যাপ ছিল না, শুধু খালি ক্যাপ ছাড়া। তা আজকে মাথায় ক্যাপ নিয়ে ভিডিও করলাম, তো অবশ্য বলবেন কিরকম দেখা যায়। আমি আছি একটা জায়গার ভিতরে, তো জায়গাটা খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর। তা আপনার তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, যে আপনাদের মাঝে একটা জিনিস দেখানোর জন্য আসলাম যে রাস্তার পাশে যে কত সুন্দর মালয়েশিয়ানের ফল হয়ে থাকে তা শেয়ার করার জন্য। আজকে ক্যাপ নিয়ে ভিডিও করতেছি, তো ভিডিওটা কিরকম লাগে বলবেন অবশ্যই। এই আর কি। দেখেন আমি যে জায়গার ভিতরে আপনাদের সাথে ভিডিও যে নিচ্ছি, ভিডিও আশেপাশে কত গাড়ি সাইডে, তো সামনে আরো বড় প্লেস আছে, পিছনে আমার আমার পিছনেও বড় প্লেস আছে, কিন্তু আমি ওই জায়গায় যাই নাই। তো আমি ভাবলাম যে একটু কাছাকাছি থেকে ব্লগটা নেই। এই যে দেখেন এখানে একটা flat block, block D block, আর সামনে আছে বি সি ডি, মানে চারটা ব্লক এই জায়গার ভিতরে। তাই এইসব কথা শেয়ার নিয়ে যে মালয়েশিয়াতে কিরকম ভাবে থাকতে হয়, এই যে এই জায়গায় যে এটা হচ্ছে ব্লক ডি, এই যে ডি লেখা দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন অবশ্যই। আর আশেপাশে দেখেন আপনার অনেক অনেক গাড়ি ঘোড়া আছে। তো এটা একটা ফ্ল্যাটের সাথেই, রাস্তার সাথেই গাড়ি ঘোড়া থাকে। এদিক দিয়ে দেখাইলে পারবেন যে এই যে এই সাইডটা হচ্ছে মেন রাস্তা, আমার হাতে হাতে আমি ইশারা দিতেছি, এই সাইড হচ্ছে একটা মেন রাস্তা, গাড়ি ঘোড়া চলে। আর মেন রাস্তার পরে একটা শাখা রাস্তা, যে এটা ফ্ল্যাট বাসার জন্য প্রযোজ্য। এই জায়গায় গাড়ি ঘোড়া চলে, চলে না যে তা না। আর এইসব গাড়ি ঘোড়া যে পিছনে আমার দেখতেছেন গাড়িগুলো, এটা মালয়েশিয়ান পার্কিং ভাবে রাখা হয় রাস্তার ভিতরেই। আহ এটা বাংলাদেশের অন্যতম গাড়ি ঘোড়া রাখা হয় এই জায়গাটা।
তাই আমি মনে করি খুব সুন্দর একটা প্লেস। আর যে জিনিসটাই আপনার আমি দেখানোর জন্য আজকে এই ভিডিও ব্লগে নিয়ে আসছিলাম, সুন্দর। আর আমি ক্যাপ করে ভিডিও করতেছি সেটাও বলবেন, আমি কখনোই ক্যাপ করে ভিডিও করি নাই, এই ফার্স্ট টাইম ভিডিও করতেছি। আর এই আর কি, এই যে দেখেন আমি আসছি আপনাদের সেই জায়গাটা দেখানোর জন্য। দেখেন আমি রাস্তার এই পাশে আমার ফ্ল্যাটের ওই সাইড থেকে আমি ভিতরে, আর রাস্তাটা হচ্ছে ওই সাইড। আর দেখেন রাস্তার পারে এই যে দেখতে পাচ্ছেন আনারস দেখা যায় কিন্তু, যে আনারস কত সুন্দর আনারস হয়ে রয়েছে। এটা হচ্ছে একটা লঙ্কান। এই যে দেখেন আমি একবার সুন্দর করে দেখাই দিচ্ছি এই জায়গাটা, এই যে হাতের বড় বড় একটা আনারস, এখানে প্রচুর আনারসের গাছ আছে। এই যে বিভিন্ন জায়গায়, এই যে এই জায়গা থেকে শুরু হয়েছে, এই গাছটা থেকে, মানে আরেকটা গাছ থেকে শুরু হয়েছে, এই যে এই গাছটা থেকে শুরু হওয়ার পরে এই যে এই জায়গা থেকে আনারস এই পর্যন্ত গেছে। আনারস কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা।